নিখিলের সব উল্লাসিত সুখ অনুরণিত হয়ে ঝরে পড়বে স্বপ্ন উদ্যানে। জীবনের প্রতিটি সোনালি বিকেল প্রলিপ্ত হবে, প্রসিক্ত হবে প্রাণারাম প্রেম সজীবতায়। তুমি জেনে রেখো, তুমি সাক্ষী থেকো, প্রাণপ্রতিম প্রিয়তম আমার, আমি যে তোমায় পাশে চাই, তুমি সঙ্গে থেকো কাল থেকে চিরকাল।
নতুন কি লাগছে।
নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ব্লগটা শুরুটা দেখে আপনারা বুঝতে পেরেছেন এটা একটা বিয়ের ব্লগ। হ্যাঁ, আমাদের এথেনা মানে মঙ্কাই, ওর বিয়ের ব্লগ এটা। এর আগে আমি আইবুড়ো ভাতের অনেক কিছু শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করছি ওর বিয়ের সেরা মুহূর্তগুলো। ওর এর আগে রেজিস্ট্রিটা হয়ে গেছে, সেখানে রেজিস্ট্রিটা করার পরেই সেখান থেকে ডিরেক্ট মন্দিরে আসা হয়েছিল, এই জলেশ্বরের মন্দিরে। সেখানে ঠাকুরের দর্শন করার পর ওখানেই সিঁদুরটা পরানো হয়েছিল। তো সেই মুহূর্তগুলোই আর কি ক্যাপচার করে রেখেছিলাম, সেইগুলোই ব্লগের মধ্যে দিয়ে। দিনটি ছিল তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আর খুব শুভ একটা দিন, অক্ষয় তৃতীয়া পড়েছিল। তো এই দিনেই ওদের বিয়েটা হলো। রেজিস্ট্রিটা করেই ওরা এখানে এসেছিল মন্দিরে, আর তারপরেই আর কি এখানেই সিঁদুর দানটা হয়েছে। আর আমাদের এই মঙ্কাই আর অরিন্দমের মানে এথেনা অরিন্দমের বিয়ের আগে এখানে একটা অন্নপ্রাশন মানে মুখে প্রসাদ দেওয়া হচ্ছিল একটা বাচ্চার, কারণ দিনটা যেহেতু শুভ, অনেক অনুষ্ঠানই আজকে রয়েছে। আর একটা কথা না বললেই নয়, এখানে যিনি পুরোহিত মানে এই জলেশ্বর মন্দিরে, তার ব্যবহার অত্যন্ত বাজে, কেউ কিছু মনে করবেন না, কিন্তু সত্যিই ভীষণই বাজে তার ব্যবহার। এবং এখানে দিনে দিনে একটা ব্যবসা, বড় রকমের ব্যবসায় পরিণত হয়েছে ওই ভগবানকে কেন্দ্র করে। তো সেই বিষয়ে পরে একটা অন্য ব্লগ করব, অবশ্যই আপনাদেরকে জানাবো কি চলছে এখানে। আর এই মুহূর্তে আমাদের এখানে চলছে এথেনা এবং অরিন্দমের শুভ দৃষ্টি। আর চোখে চোখে কত। আর যখন সঙ্গে ফটোগ্রাফার ভিডিওগ্রাফার দাদা ও ভাইরার সাথে থাকে তখন তো আরও বেশি করে ঠিকঠাকভাবে পোজ পাস দিতে হবে, তাই না? তো মালা বদল তো হয়ে গেছে একবার, তো দ্বিতীয়বার এটা হচ্ছিল জাস্ট মানে শ্যুটটা সুন্দর করে করার জন্য।
এইবার সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, সিঁদুর দান পর্ব। সিঁদুর পরানোর এক্সাইটমেন্টে আমাদের জামাই বাবাজি টোপরটা বট করে পড়ে গিয়েছিল। আসলে ওর দোষ না, টোপরটা এমনভাবে মানে রাখা ছিল যে একটু মাথাটা নাড়ালেই টপাস করে পড়ে যাচ্ছিল।
এই না, লজ্জার কি আছে ভঙ্কা, এখানে আমরা এসেছিলাম না কত বছর আগে?
এইখানে আমরা ঢিল বেঁধেছিলাম।
হ্যাঁ, খেয়েই যাবো। কত বছর মোটামুটি বল?
দশ পনেরো দশ পনেরো বছর হবে।
দশ বারো, তার বেশি, পনেরো বছর তো হবেই।
এই যে মানে আঠেরো সাল,
তখন ছোটবেলায় এসেছিলাম, আবার আজকে বল আজকে
হ্যাঁ, দু হাজার আট সালে তখন।
মনের মানুষের হাত ধরে আবার এখানে এসেছি, তাই তো? ঠিক আছে, চল।
এরপর বিয়ের পরবর্তী গল্প নিয়ে আসছি খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ওদের নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা দিতে ভুলবেন না যেন। আর তাহলে তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।